Hello friends, good morning. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। তা দেখো, আজকে উপরের ঘরে আমার যেহেতু আয়না নেই, সেই জন্য ফ্লিপকার্ট থেকে একটা আয়না অর্ডার করেছি। আর যেহেতু আমার ভাইয়ের বউ নিয়েছে, ওর দেখে আমার মেয়েও বললো যে আমি একটা নেবো। তা ওকে জিজ্ঞেস করছিলাম যে তোর কেমন এসেছে, তা ও বলছিলো খুব সুন্দর এসেছে, কিন্তু এগুলো তো ফিটিংস করা থাকে না, সব কিছুই নাট ফাট সব ওর মধ্যে দেওয়া থাকে বক্সের মধ্যে, সেই জন্য ফিটিংস করতে খুব অসুবিধা হয়েছে, ওরও খুব অসুবিধা হয়েছে, আমারও। মিস্ত্রিকে ডেকে নিয়ে এসেছিলাম, কিন্তু মিস্ত্রি অনেকক্ষণ ধরে ওর ভিতরে একটা ক্যাটলগ ছিল, সেটা দেখে দেখে অনেকক্ষণ ধরে দেখে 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 তারপরে কোনটার সঙ্গে কোন নাটটা ফিটিংস হবে সেটা দেখে দেখে লাগিয়ে লাগিয়ে মানে আধ ঘন্টার উপরে আমার আয়নাটা লাগাতে টাইম লেগেছে। তা মানে আমার ভাইয়ের বউ এক ঘন্টা লেগেছিলো, আর আমার একটু কম সময় লেগেছে, কেননা এই মিস্ত্রিটা মানে অনেক কিছুই জানে, যেহেতু আমার পাশের পাড়ায় থাকে, আর আমি কোনো কিছু কাজ করালে ওকে দিয়েই ডাকি। ওর নাম হচ্ছে রানা। আর এই দেখো, আয়নাটা প্রথমে ফিটিংস করে নিল বসে বসে অনেকক্ষণ ধরে, তারপরে এবার দেয়ালে মাপ দিয়ে দিয়ে ড্রিল করে করে ফুটো করে নিচ্ছে। আর এখন জানো তো আগের মতন আর যে ওই সব হাতুড়ি টাতুড়ি দিয়ে দেয়াল বাড়ি দিয়ে দিয়ে ফুটো করতে হয় না, এখন ড্রিল মেশিন বার হয়ে খুব সুবিধা হয়েছে। তুমি কোনো কিছু দেওয়ালে ফিটিংস করতে গেলে তোমার মেশিন দিয়ে ফুটো করে নিয়ে তারপরে হাতুড়ি দিয়ে পেরেকটা ঠুকে নিলেই তুমি সব কিছুই লাগাতে পারবে। তাই দেখো, আমি এখন ধরে আছি, আর আমার মেয়েও ধরে আছে, দুইজনে মিলে এখন ধরেছি, আর ও এখন নাট বল্টুগুলো ভালো করে লাগিয়ে দিচ্ছে। তা আয়নাটা দেখে মনে হচ্ছিলো প্রথমে হালকা, কিন্তু ফ্লিপকার্ট থেকে যখন ছেলেটা আমাকে দিতে এসেছিলো তখন কিন্তু আমি রাস্তা থেকে আনতে পারিনি। ছেলেটাকে বলেছিলাম যে ভাই তুমি আমার বাড়িতে দিয়ে এসো, কেননা প্রচণ্ড ভারী, আর এটা যদি হাত ফসকে পড়ে যায় তাহলে কাঁচটা পড়ে গেলেই ওজ্জা হয়ে যাবে, তাহলে সব শেষ, সেই জন্য। আর এই দেখো আয়নাটাও লাগানো হয়ে গেছে। আর আমার অনেক দিনের একটা ছবি ছিল, যেগুলো আমার মেয়ের আর ওর বাবা আর আমাদের সবারই ছবি ছিল, তাই এটাই দেখো এখন দেওয়ালে এটাও ফিটিংস করে নিয়েছি। তা আজকের মতো ভিডিওটা এটুকুই তাহলে। আর আমার আয়নাটা কেমন হয়েছে সেটা তোমরা কমেন্ট করে জানিও, আর তোমরাও এরকম আয়না নিয়ে দেয়ালে ফিটিংস করে লাগিও। তা টাটা, বাই বাই।